প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা টাইটেলে বুঝতেই পেরেছেন আমি কোন বিষয়ে কথা বলবো আজকে। সো হ্যাঁ, আমি 15 তারিখের পর থেকে কাউকে মিডিয়ার নাম্বার দেব না। মিডিয়ারা রানিং কাজ করবে, করতেছে, কিন্তু আমি আর কাউকে কোনো ভিউয়ার্সকে নাম্বার দিতে পারবো না। অনেকের মনে হয়তো বা প্রশ্ন জাগতে পারে যে কেন? এটা মেইন কারণ আমি চাই না, অনেক ভিউয়ার্স আছে আমাকে ব্যাড কমেন্টস করতেছেন যে আপনি দালালি করতেছেন, অথবা অনেক হিটার্স আছে, হ্যাঁ পজিটিভ ব্যক্তিও আছে, নেগেটিভ ব্যক্তিও থাকে, এটা স্বাভাবিক। কিন্তু আমার মনে হচ্ছে যে এখন আপনাদের জন্য নাম্বারটা গুরুত্বপূর্ণ নয়। আমি প্রথমে যেমন বলেছিলাম যে আমি নাম্বার দেব না, আপনাদের অনেকের কমেন্টসে অনেকের অনুরোধে নাম্বার দেওয়া শুরু করেছিলাম। সো এটি আবারও বন্ধ করতে হচ্ছে আপনাদের জন্যই। যারা আমার প্রথম শুরু থেকে যারা ভিউয়ার্স আছেন, আমার যখন 0 সাবস্ক্রাইব বা 0 ফলোয়ার ছিল তখন থেকে আপনারা কিন্তু আমাকে সাপোর্ট দিয়ে এসেছেন। আমি তাদেরকে ব্যক্তিগতভাবে কাউকে চিনি এবং অনেকে অনেক দিন যাবতে আপনারা কমেন্টস করেন। সো আমি তাদেরকে উদ্দেশ্য করে এটি বলতেছি না। আমেরিকাতেও কিছু লোক আছে যারা বলতেছে যে আমি দালালি করতেছি। সো এর জন্য আমি এটি বন্ধ করব। আপনারা 15 তারিখের আগ পর্যন্ত আমাকে নক করলে আপনারা পেয়ে যাবেন, নাম্বার অবশ্যই দিব। এবং এরপরে আপনারা 15 তারিখের পরে আপনারা কেউ আর নাম্বার আমার কাছ থেকে দয়া করে চাবেন না। আপনারা যে কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারেন, যে কোনো হেল্প। আমি সমস্ত কিছু বন্ধ করে দিলেও আমি আপনাদের হেল্প করা বন্ধ করব না। আমি আপনাদেরকে রেগুলার ভিডিও আপলোড করা বন্ধ করব না। আপনারা যখনই মেক্সিকোতে অথবা বাইরে রোডে থাকবেন, যে কোনো প্রবলেম হোক, অনেককে আমি উপকার করতেছি। মিডিয়ারও ধারণা নেই আমি কি কি কাজ করতে পারি এখানে বসে থেকে। এবং এর আগেও আমি মিডিয়াকে বলেছিলাম, ভিউয়ার্সদেরকেও বলেছিলাম যে যে কোনো প্রবলেম হোক, আপনার মিডিয়ার সাথে যদি একটা কথা না বনে আপনি আমাকে জানাতে পারেন, আমি এখান থেকে যথাযথ ব্যবস্থা নিতে পারবো। যে কোনো প্রবলেম হোক, একটা মিডিয়া একজনকে ভালো করেছে, সব কথা তার সব রুলস অনুযায়ী কাজ করেছে বলে আপনার সব কথা সে মানবে বা মানতে বাধ্য হবে এমনটা কিন্তু হয় না। কম বেশি কিন্তু হয়, কেউ সুযোগ সুবিধা বেশি পায়, কেউ আবার সুযোগ সুবিধা কম পায়। মিডিয়া যেভাবে বলে ওভাবে ওরা নাও কাজ করতে পারে।
যেমন উদাহরণস্বরূপ বলি যে অনেকেই কিন্তু কলম্বিয়াতে এসে প্রায় এক মাসের মতো সেখানে থাকতেছে, 25 দিন হয়ে গিয়েছে। অনেকের হচ্ছে ওয়াইফ আমাকে মেসেজ দিয়ে বলেছে যে ভাইয়া এখনও লোক নিচ্ছে না মিডিয়া। তো এর আগে যে গ্রুপটি গিয়েছে তারা তাড়াতাড়ি গিয়েছে, কিন্তু এদেরকে নিচ্ছে না। তো মেইন যে বিষয়টা আমি বলেছি যে এই ডিলে মেইন যে প্রবলেমটা, আপনাকে যতদিন টার্গেট দেবে তার থেকে বেশি লাগতে পারে সময়ের ক্ষেত্রে, বিভিন্ন সমস্যার ক্ষেত্রে, যেমন অনেক কিছু কন্ট্যাক্ট করতে হয়। সো যাই হোক, দেখা যাচ্ছে মিডিয়া রেসপন্স করতেছে না, আমি এখান থেকে কিন্তু হেল্প করতে পারবো। আমার পুরো বাইরোডে পরিচিত অনেক লোক আছে, অনেক ব্যক্তি আছে। হ্যাঁ, আমি সরাসরি দালালের সাথে আমি কন্ট্যাক্ট বা পরোক্ষভাবে জড়িত না, আমি এখান থেকে যতটা হেল্প করতে পারতেছি। এখানে বাইরোডে আসে কিন্তু আমেরিকাতে এরা ইমিগ্র্যান্ট হিসেবে ধরে নেয়। আমরা যেহেতু বলে থাকি যে অবৈধ, বিষয়টা কিন্তু তেমন না, এটা অবৈধ না। এরা আমেরিকানরা কখনো আপনাকে বলবে না যে অবৈধ, আপনাকে বলবে ইমিগ্র্যান্ট। সো আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানে আমি আমেরিকাতে ডিটেনশনে আপনার যে কোনো প্রবলেম হোক, সকলকে কেউ কিন্তু আমি হেল্প করতেছি। আপনার যদি ডিপোর্টও হয়ে যায়, আপনার ডিপোর্টও হয়ে গেলেও আমি আপনাকে 100% শিওরিটি দিতে পারি যে আমি আপনার কাছে যদি যাই, আপনি ডিপোর্ট থেকে অবশ্যই অবশ্যই রক্ষা পাবেন। কারণ এমন কোনো উকিল নেই যে আমার পরিচিত নেই এখানে। এবং আমরা একটা সংগঠন গড়তেছি যারা বাংলাদেশি আসবে, শুধু বাংলাদেশিদের জন্য বলতেছি, আপনারা অন্য অন্য সিটিজেন যারা আমার ভিডিও দেখতেছেন, সো তাদের জন্য এটি নয়, এটি শুধু বাংলাদেশিদের জন্য প্রযোজ্য হবে। যারাই আসবেন তাদেরকেই বন্ড দেওয়া হবে, নির্ধারিত একটা সময়সীমার জন্য বন্ড আপনাকে দেওয়া হবে এবং আপনি কাজ করে সেই বন্ডটি শোধ করতে পারবেন এবং সেই ফান্ড থেকে আপনাকে সমস্ত কিছু দেওয়া হবে। এবং এখানে লয়ার, উকিল খরচ যাবতীয় সব প্রসেসিং, আপনাকে কিচ্ছু করতে হবে না। জাস্ট আপনি ওখানে ডিটেনশনে এসে শুধু অপেক্ষা করবেন আপনার ইন্টারভিউ পর্যন্ত। আপনার ইন্টারভিউ হয়ে গেলে আপনি আমাকে মেসেজ করতে পারবেন। এবং আমি বর্তমানে সমস্ত কিছু ওপেন করে রেখেছি, আমার পার্সোনাল ফেসবুক, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ সব কিছু আমার পেজের সাথে অ্যাড করা আছে। আপনারা হয়তো বা দেখেননি, আমি এই ভিডিওতে বলতেছি যে আপনারা আমার হোয়াটসঅ্যাপ এবং পার্সোনাল ফেসবুক আইডি সব কিছু দেখতে পাবেন। সো অনেক প্রতারক বর্তমান সৃষ্টি হয়েছে যারা আমার ভিডিও অন্য সাইডে আপলোড করতেছে। তো আমি বলবো এটা সমস্যা না, সে যদি শেয়ার করতো তাহলে আমি মাইন্ড করতাম না, কিন্তু সে সরাসরি তার নিজের ভিডিও বলে আপলোড করতেছে। কিন্তু যাই হোক, সে বেশি দিন টিকতে পারবে না। আমি চাইলে তাকে কিন্তু স্ট্রাইক দিতে পারি।
এটি আমি এখন করতেছি না, সে আশা করি এটি বুঝতে পারবে। আমি তাকে চিনি, আপনারাও চিনবেন অনেকে। আমি বলবো সে একজন বর্তমান রানিং প্রতারক। সে এখন মাহবুব থেকে হয়ে গেছে মাহফুজ। অবাক বিষয়, মাহফুজ অফিসিয়াল নামও কিছুদিন আগে চেঞ্জ করেছিল। আমি যখন আমার লোগো ব্যবহার করা শুরু করলাম, নামও চেঞ্জ করেছিল। সো আমি তার বিষয়ে অনেক কিছুই জানি, আমি অনেক কিছু পদক্ষেপ নিতে পারবো, কিন্তু আমি ভাবতেছি যে সে কাজ করতেছে, করুক, সমস্যা নাই, সে যেখানে আছে ভালো থাকুক, এই কামনা কিন্তু করি। কিন্তু সে প্রতারকের সাথে যদি জড়িত বা প্রতারণা করে, তাহলে তার বিরুদ্ধে আমি কঠিন অ্যাকশন নিতে বাধ্য হব, কঠিন। সো আপনারা হয়তো বা দেখে থাকবেন, যারা তার এই পেজটি, তার পেজটির নাম আমি আবারও বলতেছি, সে মাহবুব থেকে হয়ে গেছে মাহফুজ, মাহফুজ অফিসিয়াল। সো আমি জানি না এই পেজটির নাম সে আবারও চেঞ্জ করবে কি না, সে যাই করুক, আপনারা প্রতারণার সাথে জড়িত হবেন না। আর আপনারা, আমি আগেও বলেছি যে আমি যাদেরকে রেফারেন্স নাম্বার দিয়েছিলাম তারা অবশ্যই অথেন্টিকভাবে কাজ করে, এতে কোনো সন্দেহ নেই, আপনারা 1%ও সন্দেহ করবেন না। তবে আমি আবারও বলতেছি যে সবাইকে কিন্তু সমান সুযোগ সুবিধা দিতে পারে না। সেক্ষেত্রে আপনার যদি কোনো প্রবলেম মনে হয়, আপনার সাথে কোনো যদি দালালের কোনো একটা কথা নিয়ে ত্রুটি মনে হয়, আপনি আমাকে শেয়ার করবেন, আমি এখানে যথাযথ ব্যবস্থা নিতে পারব। তো আপনারা যে কোনো মিডিয়া বা যার মাধ্যমে আমেরিকাতে ইউএসএতে আসুন না কেন, আমি সবাইকে হেল্প করব। আমার যারা হিটার্স আছে, ব্যাড কমেন্টস করতেছেন, আপনারাও যদি এসে কোনো বিপদে পড়েন, আমি হেল্প করার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনেও দিয়ে রাখতেছি। সো এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা খুব ইজিভাবে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আপনারা ডাইরেক্টলি কেউ আমাকে ফোন করবেন না, ফোন দেওয়ার আগে অবশ্যই মেসেজ করবেন যে ভাইয়া আমি কি কল দিতে পারি, আপনি কি ফ্রি আছেন, এই ধরনের যদি আপনারা মেসেজ করেন সেক্ষেত্রে আমি তার রেসপন্স করব। কিন্তু ডাইরেক্ট যারা আমাকে ডিস্টার্ব করবেন আমি তাদেরকে কিন্তু রেসপন্স করব না। সো যাই হোক প্রিয় ভিউয়ার্স, 15 তারিখের পর থেকে আর কোনো আমি মিডিয়ার নাম্বার দিতে পারবো না। সো এর জন্য আমি ভেরি ভেরি দুঃখিত। সো আপনাদের যদি নেক্সটে আবার সাপোর্ট পাই, অবশ্যই আমি ভালো মিডিয়ার নাম্বার দেওয়া শুরু করব। এখন বর্তমান রানিং আমাকে স্টপ it করতে হচ্ছে এটি। যাদের মিডিয়ার নাম্বার প্রয়োজন আপনারা এই 15 তারিখের আগে আপনারা আমাকে নক দিতে পারেন, আপনারা নাম্বার পেয়ে যাবেন। সো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর যারা রাস্তায় আছেন অবশ্যই আমাকে নক করবেন যে কোনো বিপদে।
40, I was like, oh.